আমু আইসক্রিম খাবা?
আইসক্রিম পাবো?
হ্যাঁ।
আইসক্রিম নিয়ে চলে আসছি সবাইকে। কোথায় থেকে দেখছেন তাড়াতাড়ি করে।
না, আইসক্রিম ড্রেস।
এটা তো আইসক্রিম না বাবা, এটা তো দিল্লি বুটিক,
আচ্ছা, এটা আইসক্রিম ড্রেস না।
These are ice cream.
এটা আইসক্রিম ড্রেস মামি। Okay, so ice cream dress নিয়ে চলে আসছি, দুইটা কালার আসছে, এত বেশি সুন্দর। জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এবং আপনারা জানেন আমরা আইসক্রিম ড্রেসগুলা একদম আমরা আপনাদেরকে দেই আমাদের ফ্যাক্টরি প্রাইসে, একদমই ফ্যাক্টরি প্রাইসে, বলতে গেলে একদমই প্রফিটলেস আইসক্রিম ড্রেস। আমরা যে উল্টো আপনাদেরকে প্যাকিং করে দেই, ওই প্যাকিংটাও আমাদের লস। আইসক্রিম ড্রেস আমরা দেওয়ার কারণ হচ্ছে অনেকে জিজ্ঞাসা করবেন আপু তাহলে তুমি ফ্যাক্টরি প্রাইসে কেন আমাদেরকে আইসক্রিম দাও, কেন তুমি লাভ ছাড়া আমাদেরকে আইসক্রিম ড্রেস দাও? আচ্ছা, আইসক্রিম ড্রেস আমরা সবসময় দিই শুধুমাত্র সানভিস বাই তনির প্রচারের জন্য, যে আপনারা কত কম টাকায় কত সুন্দর ড্রেস পাচ্ছেন। শুধুমাত্র সানভিস বাই তনির নাম প্রচারের জন্য আমরা আইসক্রিম ড্রেস এত কম দামে দিই। হ্যাঁ, এবং আইসক্রিম ড্রেস যে একবার আমাদের থেকে নিয়ে পড়ছে সে একদম জাস্ট ফ্যান হয়ে যাবে। আইসক্রিম ড্রেস যে আমরা আপনাদেরকে আমাদের পার্সেল পলিতে ভরে দিই, ওইটাও আমাদের loss, because ice cream dress just factory প্রাইসে আমরা আপনাদেরকে দিই। দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম, ক্যাটালগের মতো same to same ice cream dress. Sarfaraz কেমন আছো? লাভ you, Nilufa Yasmin লিখেছে। আসো Sarfaraz, you say love you too, come on Sarfaraz,
এই corn,
say love you too.
Love you too.
ও তুমি এটা কি টি শার্ট পরছো? I love Korea.
Yes.
Okay,
ওকে, এই কর্নগুলো কি তুমি আনছো?
হ্যাঁ,
তাহলে just wait for a minute, I'm coming.
Okay. So এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর এই ড্রেসটা। আইসক্রিম ড্রেসের ফ্যান কে কে আছেন, আইসক্রিম লাভার কে কে আছেন, সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন। আমাকে কেমন লাগতেছে বলেন। আমি 3 পিস অর্ডার করেছি, সারা পাই না। আলামিন তালুকদার, ফাইম এখনই ছবি নাও।
এই যে,
সারা পাচ্ছেন না? আচ্ছা আমি দেখতেছি। সাবাইদুরা খাতুন, রেশমা আপু, how are you dear আপু?
স্বামী ভাই তোমার।
I am fine আপু,
এই স্বামী ভাই একটা তোমার।
আপনি কেমন আছেন? হ্যাঁ, আইসক্রিম ড্রেসের সবচেয়ে সুন্দর হয় সালোয়ার।
এই যে
হ্যাঁ, মানে সবগুলো পার্টি আসলে সুন্দর। সালোয়ারগুলো এরকম চিকেন কারি করা থাকে, আইসক্রিম ড্রেসের সালোয়ার অলওয়েজ চিকেন কারি করা থাকে।
আমি দেখো দাও, এটা স্বামী ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর and quality, oh my god, super quality, একদমই পিওর কটনের মধ্যে খুব সুন্দর quality.
স্বামী ভাইয়া এটা তোমার।
Saddam Hossain, hello dear Tony, কেমন আছো? From India, Agartala.
স্বামী ভাইয়া, স্বামী ভাইয়া।
Hello dear, I am fine, how are you dear? Thank you so much, আপনি আগরতলা থেকে আমাকে দেখছেন এন্ড আমাকে ভালোবাসেন। ওয়াও, ওফো, ব্ল্যাক কালারের ice cream dress, my god. I Fahim, তুমি এটা আমার জন্য একটা বানাইতে পারলে না?
আসছে না গরম গরম।
অল্প কয়েক পিস দেখে এই জন্য ওরা আমার জন্য বানায় নাই। ওয়াও, এত সুন্দর আইসক্রিম ড্রেস যে একবার নিয়ে পরবে সে জাস্ট আইসক্রিম ড্রেসের ফ্যান হয়ে যাবে। হ্যাঁ, আমার গায়েরটা দিল্লি বুটিক, আমার গায়ের ড্রেসটা দিল্লি বুটিক, আমার গায়ের ড্রেসটা আমরা পরে দেখাচ্ছি। আমার গায়ের ড্রেসটা হচ্ছে দিল্লি বুটিক, এটা আমরা একটু পরে দেখাচ্ছি। আচ্ছা এইটা দেখেন মাশাআল্লাহ, wow, this is a beautiful dress.
This is your front part, this is your back part and this is your sleeves. অনেক সুন্দর আইসক্রিম ড্রেস কার লাগবে বলেন? আমাকে সবাই শুধু আপনার লাইভে কমেন্ট করতো যে আপু আইসক্রিম ড্রেস কবে আসবে, আইসক্রিম ড্রেস কবে আসবে, আইসক্রিম ড্রেস কবে আসবে, কবে আইসক্রিম ড্রেস পাবো। কালকে আমি যাচ্ছি হচ্ছে সিলেটে, কালকে আমি জানি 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 কালকে আমি সিলেটে যাচ্ছি, কালকে হচ্ছে আমি সিলেটে যাচ্ছি।
কাউসারের মা মারা গেছে।
হ্যাঁ, আমাদের সিলেটের ম্যানেজারের মা মারা গেছে, তাও কালকে আমি সিলেটে যাবো ইনশাল্লাহ।
জানো তো
সিলেট শহরে কুমারপাড়া রোডে এগোড়ার ঠিক অপোজিটে দোতলায় Sanvee's by Tony 5। তাহলে তোমার রাতে চলে যেতে হবে।
রাতে 9টা 10টা করে।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। লাস্ট বাস কখন আগে তোমার খোঁজ নিতে হবে। অনেক সুন্দর, ওয়াও, অনেক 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 জোস।
মিরপুর যাবো না, না ওইখান দিয়ে তো টিকিট, ওইখান থেকে দেখতে পাবো না, সারাদিন ওইখান থেকে টিকিট।
ও মাই গড, ওহো মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস। ওখান থেকে কেন মহাখালী থেকে সিলেটের বাস ছাড়ে না? কে বলছে তোমার?
আমরা তো ওদিক দিয়ে গেছি।
মহাখালী থেকে সিলেটের বাস অভাব নাই। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, এক দেখায় ওয়াও, সবার পছন্দ হবে।
কি আমি যা লাগাইছি এটা গিফট করব।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
তুমি কিন্তু একবার যেটা একটা হারাইছো না, এটা আমার।
আইসক্রিম ড্রেস মানেই জাস্ট ওয়াও কালেকশন।
আরেকটা গিফট করবে।
জাস্ট দেখেন এইটা খুবই সুন্দর, কমফোর্টেবল। আর আপু আমি একটা আইসক্রিম খাবো, সুলতানা সঞ্জয়। হ্যাঁ, আইসক্রিম ড্রেস আসলে গরমের মধ্যে এত আরাম দিবে আপু, এত আরাম দিবে, you just can imagine, এত বেশি আরাম দিবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ওয়াও, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ওয়াও। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ। দেখি সালোয়ারটা দাও, সালোয়ারটা দাও, সালোয়ারটা দাও। এটা হচ্ছে আপনার সালোয়ার, দেখছেন চিকেন কারি করা salwar, black colour, wow, just wow, just wow, just wow. Surprise, তুমি একটা আইসক্রিম খাইতে চাও?
আরে কি
সারপ্রাইজ, তুমি এখানে আসো, তুমি এইখানে আসো বাবা,
আগে গিফট করে নে।
আগে গিফট করে নি, কি গিফট করে নাও।
কর।
Okay, so yes, this is your beautiful ice cream dress and এইটা পরে এত আরাম পাবেন। আচ্ছা, আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন তো দেখি, কার কার মনে আছে? অনেকদিন পরে আসলে আইসক্রিম ড্রেস দিচ্ছি না, মোটামুটি প্রায় 1.5-2 মাস পরে আইসক্রিম ড্রেস আসছে না। আচ্ছা বলেন তো আইসক্রিম ড্রেসের প্রাইস কত, কার কার মনে আছে একটু দেখি, কার কার মনে আছে? দোপাট্টারও আপনার এই দোপাট্টাতে এরকম খুশি লেস লাগানোতে খুব সুন্দর লাগে, এই দোপাট্টাটা অনেক সুন্দর। আর আইসক্রিম ড্রেসের প্রাইস কত কে কে বলতে পারতেছেন একটু দেখি, আইসক্রিম ড্রেসের প্রাইসটা কত হইতে পারে, কোন কোন আপু বলতে পারছেন একটু কমেন্ট দেখতে চাই দেখি, কার কত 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 আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন তো, আইসক্রিম ড্রেসের প্রাইস কত? ওয়াও, অনেক সুন্দর, ফ্রন্ট পার্টটা কি সুন্দর দেখছেন, আর black colour just wow, black colour আসলে ওয়াও। আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন? আফরোজা জামান রংপুরে কবে আসবেন? রংপুরে আসবো আপু ইনশাআল্লাহ আসবো। এখন সব শোরুমে যাবো, একটা একটা করে সব শোরুমে যাবো। ওয়াও, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। This is your front part and this is your back part and this is your sleeves. Here is your sleeves. ওহো, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। কার লাগবে? কত টাকা বলেন তো, কত টাকা আইসক্রিম ড্রেসের প্রাইস কত? আর আইসক্রিম ড্রেসের কাপড়টা একবার ধরে জাস্ট ফ্যান হয়ে যাবেন। কাপড়টা এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট। আইসক্রিম ড্রেসের প্রাইস কত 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 কত? আর আপনারা রিভিউ কন্টেস্টে অংশগ্রহণ করতেছেন তো? রিভিউ কন্টেস্টে আমরা, আচ্ছা রিভিউ কন্টেস্ট নিয়ে আজকে পোস্টটা দিতে মনে করো। রিভিউ কন্টেস্টে আপনারা নিয়ম হলো আপনারা হচ্ছে যে আমাদের থেকে কেনা শাড়ি বা ড্রেস যেটাই হোক পরা ছবি পোস্ট করবেন, সানভিস বাই টনিকে ট্যাগ করে দিবেন, আপনার আইডিতে পোস্ট করবেন। আর যার আমরা হচ্ছে এগুলা নিয়ে লটারি করবো লাইভে, যারা যারা এরকম আমাদের পেজকে পোস্ট করে মেনশন করে পোস্ট করবে, আমাদের পেজকে মেনশন করে পোস্ট করবে, আমরা এরকম একটা লটারি করব। এবং আপনাদের আমরা হচ্ছে যে যাদের বেশি হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার করবে যাদের আইডি থেকে, ওই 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 নামগুলা নিয়ে নিয়ে আমরা হচ্ছে যে লটারি করব। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে প্রথম পুরস্কার থাকছে 20,000 টাকা দামের একটা মোবাইল। প্রথম পুরস্কার থাকবে 20,000 টাকা দামের একটা মোবাইল, দ্বিতীয় পুরস্কার থাকবে 14 থেকে 15,000 টাকা দামের একটা mobile.
I'm successful.
Okay, so wow, this is beautiful.
I'm successful.
Ice cream ড্রেসের প্রাইস কত গেস করে ফেলেন।
Yeah, I'm successful.
তারপরে থার্ড পুরস্কার থাকবে নোজপিন, Fourth পুরস্কার থাকবে সানভিস বাই টনির একটা exclusive Party sari, Fifth পুরস্কার থাকবে Sanvee's by টনির একটা exclusive party dress.
Whoa. Yeah, I'm successful. I'm successful. I'm successful. I'm successful.
Okay, so ice cream dress ব্ল্যাকটা যা লাগতেছে সে ব্ল্যাকটা নিয়ে নেন।
আমি বাটি পাঠাইছো?
আসলে কোন কালারটা রেখে কোনটা নেবেন, ব্ল্যাকটা নেবেন নাকি ওইটা নেবেন, আপনারা হচ্ছে ক্রেজি হয়ে যাবেন।
No. Yeah.
ফারজানা রাজীব, গতকাল আমি আপনাকে বৃক্ষ মেলায় দেখেছি। আচ্ছা হ্যাঁ, বৃক্ষ মেলায় গিয়েছিলাম গতকালকে এই পাগল দুইটাকে নিয়ে।
I'm successful. Yeah, I successful.
এরা দুজন গাছ কেনার জন্য পাগল,
জানো, আজকে না আমি আমার নিউ কুককে হচ্ছে সাকসেসফুল হয়েছি। না তোমার জন্য নিয়ে
তো এরা দুইটাকে নিয়ে গেছিলাম গাছ কিনতে। আমাদের বাসায় প্রচুর গাছ, তো ওদেরকে নিয়ে গাছ কিনতে গেছিলাম আর কি। এই আচ্ছা, তোমার অপেক্ষায় আমি ইন্টারে পড়ি, একটা কাজ চাই। আচ্ছা, আপনি কোথায় থেকে বলছেন? ওয়াও, এটা হচ্ছে আইসক্রিম ড্রেসের আরেকটা কালার। বলেন কত প্রাইস আইসক্রিম ড্রেসের? Wow, such a nice colour, such a beautiful colour. Wow, what a beautiful colour. Look, এই কালারটা কি সুন্দর। আইসক্রিম ড্রেস মানে ওয়াও, আইসক্রিম ড্রেস মানে ওয়াও। ফতেমা খাতুন লিখেছে I love you, love you too dear আপু, কেমন আছেন আপনি? ও, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। And this is your beautiful back part. হ্যাঁ, কাপড়টা এত বেশি সফট, কাপড়টা এত বেশি সফট, এবং আমি এইটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি একবার আইসক্রিম ড্রেস কিনেন আপনি জাস্ট ফ্যান হয়ে যাবেন। কাপড়টা এত বেশি সফট অ্যান্ড আর আইসক্রিম ড্রেস এত কম দামে, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে। আমরা জাস্ট সানভিস বাই টনির নাম প্রচারের জন্য কিন্তু আইসক্রিম ড্রেস একদমই প্রফিট ছাড়া আমরা বিক্রি করি, শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য। আর আইসক্রিম ড্রেসটা আমাদের একটা সিগনেচার একটা কালেকশন, যেটা কিনা সবাই এত পছন্দ করে, এবং এটাতে আমরা ফ্যাক্টরির যে কস্টিংটা আছে শুধু ওই কস্টিংটাই আপনাদের থেকে নেই, আমরা একটা পয়সাও কিন্তু আইসক্রিম ড্রেসের প্রফিট ধরি না। উল্টা আমরা আমাদের স্টাফরা যেগুলো আপনাকে প্যাকেট করে পাঠাবে পার্সেল পলিতে, ওইটাও আমাদের লস, ওইটাও আমাদের লস। হ্যাঁ, ছবি নিজের আইডিতে পোস্ট করতে হবে, ছবি নিজের আইডিতে পোস্ট করে সানভিস বাই Tony পেজকে ট্যাগ করে দিতে হবে, ছবি নিজের আইডিতে পোস্ট করতে হবে। হ্যাঁ, ওয়াও, আইসক্রিম ড্রেসের এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, wow, such a nice colour. Ice cream dress মানেই হচ্ছে যে সানভিস বাই টনির একটা মোস্ট পপুলার ড্রেস।
আইসক্রিম ড্রেস আসলে অলওয়েজ আমি যখন দেখাই, দেখানোর 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, তাই না? আইসক্রিম ড্রেস নিয়ে সবাই জাস্ট ক্রেজি। আপনি জাস্ট ভাবেন এইটার সাথে যে সালোয়ার, হ্যাঁ, এই সালোয়ারের যে চিকেন কারি করা সালোয়ার, চিকেন কারি করা কাপড়ের গজ কত, জাস্ট এটা আপনি চিন্তা করেন, চিকেন কারি করা কাপড়ের গজ কত, চিকেন কারি কাপড়ের গজ কত, চিকেন কারি কাপড়ের গজে অনেক বেশি। সো সেখানে আপনার এরকম চিকেন কারি করা সালোয়ার এত সুন্দর লাগে, হোয়াইট সালোয়ার, আর এটার সাথে এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, কালারটা এত নাইস। যারা সিলেটে কালকে আসবো, সিলেটে আগামী কালকে আসবো ইনশাআল্লাহ। যারা সিলেট থেকে দেখছেন আগামীকালকে সিলেটে কে কে আসবেন বলেন? আগামীকালকে সিলেট শোরুমে আসবো ইনশাআল্লাহ, কে কে আসবেন বলেন? Wow, such a nice colour, such a nice dress, beautiful dress. Wow, একটা মাশাআল্লাহ একটা কালার। এটা যা লাগতেছে সে এটা নিয়ে নেন।
আচ্ছা বলো,
আইসক্রিম ড্রেস, হ্যাঁ বলো।
তুমি কি লবণ বেশি খাও নাকি মিডিয়াম নাকি কম?
কম, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আগে এটা গিফট করবে।
This is pretty. কাকে গিফট করবা? দেখো তুমি এটা কিনো, এটা কিনে গিফট করো। ওয়াও, এখন বলেন এই কালারটা নাকি ব্ল্যাকটা? আইসক্রিম ড্রেসের দাম তো সবার জানার কথা, because Sanvee's by Tony তে আইসক্রিম ড্রেসের হচ্ছে কালারটা ডিপ, হ্যাঁ কালারটা ডিপ আপু, এই কালারটা ডিপ। আইসক্রিম ড্রেসের জন্য সবাই জাস্ট ক্রেজি। হ্যালো অহনা আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এইটা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। বাচ্চারা কেমন আছে আপু? ওয়াও মাশাআল্লাহ। ধরো সালোয়ারটা ধরো। এন্ড এই কালারটা ডিপ কালারের, মানে একটু ডিপ ডিপ টাইপের এই কালার, এটা খুব সুন্দর দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এইটা এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা, ড্রেসটা, প্রাইস সবকিছু মিলে জাস্ট ওয়াও। আইসক্রিম ড্রেসের সবকিছু এত কম। আইসক্রিম ড্রেসটা অনেক ভালো, অনেক সুন্দর, অনেক আরামদায়ক। জেরি চৌধুরী আপু thank you so much. Toni আপুর মতোই Tony আপুর ড্রেস সুন্দর। জেসমিন সাবা আপু thank you so much. সিলেটে কালকে আসতেছে, ইয়াস। কারা কারা দেখছেন সবাই একটা একটা করে, এটা কি রাউন্ড করে বানানো যাবে? আচ্ছা হ্যাঁ, এটা তো অনেক কাপড় দেওয়া আছে না, আপনি চাইলে এটাকে গাউন স্টাইলেও বানাইতে পারবেন। দেখছেন কত কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আপু, আপনি চাইলে এটাকে গাউন স্টাইলেও বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। সারফরাজ তুমি এরকম লাফাচ্ছ কেন বাবা?
এখন পপকর্ন খাবো, পপকর্ন বানাইছে।
পপকর্নও খাবা? পপকর্ন বানাইছে?
হ্যাঁ হ্যাঁ,
পপকর্ন বানাইছে? কে কুক করছে? সানভি কুক করছে? Okay, so yes, this is your beautiful ice cream dress and front part, this is your back part. And এই যে ড্রেসটা, হ্যাঁ এই যে ড্রেসটা যার লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই Tony তে। হ্যাঁ সানভিস বাই Tony তে সবাই অর্ডার করে দিবেন। এটার প্রাইস অনেক কম। এখন বলেন এইটা নিবেন নাকি ব্ল্যাকটা নিবেন? ব্ল্যাকটা নাকি এইটা, এটা নাকি ব্ল্যাকটা? ব্ল্যাকটা আবার একটু ধরি না, ব্ল্যাকটা আবার একটু ধরি, ব্ল্যাকটা নিবেন না এইটা নিবেন ডিসাইড করে ফেলেন।
তাহলে এখন পপকর্ন বানাইছে।
কি বানাইছে, কি বানাইছে, কি বানাইছে, কি কি করছে সানভি?
চল চল দেখাইছি, চল দেখাইছি পপকর্ন।
দেখাবা সবাইকে?
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চল পপকর্ন দেখাই,
পপকর্ন দেখাবা? তুমি অনেক এক্সাইটেড,
বলবো।
চলো।
সবাইকে পপকর্ন দেখাবে। আচ্ছা চলো। তোমার সারপ্রাইজ, তোমাকে নিয়ে আমি হাঁটতে পারি না। নামো।
নানু কোমরে ব্যথা।
নানুর কোমর ব্যথা, আমারও কোমর ব্যথা।
এই ও পাগল হয়ে গেছে। সানভি তুমি কি বানাও ওটা দেখাবে।
পপকর্ন আমি জানো ফার্স্ট টাইম বানাচ্ছি, তারপর না আমি সফল হয়েছি।
ও এটা তুমি করছো?
হ্যাঁ, এখানে তখন আমি লাফাচ্ছিলাম কারণ আমি সফল হয়েছি।
তুমি জিরা দিলা কেন?
একটু দিতে হয়।
কে বলছে পপকর্নে জিরা দিতে হবে?
হ্যাঁ, এভাবে
এরকম কথা আমার বাপের জন্মে শুনিনি।
খেয়ে দেখো অনেক মজা।
আমাকে
আমি ফার্স্ট টাইম করছি, একটা হওয়াইতেই আমি অনেক লাফাচ্ছিলাম।
নাও তুমি খাও,
সারফরাজ কি খাচ্ছ?
পপকর্ন।
ওটা একটা, ওটা রাখো, ওটা রাখো। কে বানাইছে?
চান্দি।
সানভি? আচ্ছা thank you. ও চিৎকার শুরু করছে।
আপনার ডিম ভাজি খাও।
চলো আমরা ড্রেস দেখাই। সারফরাজ তোমার পপকর্ন শেষ, খেয়ে ফেললাম। আমি সবাই দেখছে তোমার পপকর্ন। ওকে ওকে, পাগল ছিল একটা।
তুমি একটু ফাঁকে খাইও।
সানভি পপকর্ন বানাইছে জন্য সারফরাজ সুপার এক্সাইটেড। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে আইসক্রিম ড্রেসের দুইটা কালার আমি আবার রিপিট করে দিই। তো এটা হচ্ছে ব্ল্যাকটা। হ্যাঁ আপনি ডিসাইড করেন ব্ল্যাকটা নেবেন নাকি ওইটা নেবেন, ব্ল্যাকটা নেবেন নাকি ওইটা নেবেন, ব্ল্যাকটা নেবেন নাকি ওইটা নেবেন। ওয়াও, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ওয়াও মাশাআল্লাহ, দুইটাই সুন্দর। প্রাইসটা এত কম, I think যে যতজন আপু দেখতেছেন একদম এক দেখায় পছন্দ হয়ে যাবে। Wow, this is really really beautiful, this is really really beautiful. Oh my god, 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 this is really really beautiful. মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাকটা চাইলে ব্ল্যাকটা নেন, ব্ল্যাকটা আমার বেশি ভালো লাগতেছে, দারুণ লাগতেছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা চাইলে ব্ল্যাকটা নিতে পারেন, হ্যাঁ, আর মিষ্টিটা চাইলে মিষ্টিটাও নিতে পারেন, যেটা আপনি লাইক করেন। ওয়াও, প্রাইসটা এত কম, ট্রাস্ট মি, কেউ এটা হয়তো মানে মানে শুনে বিশ্বাস করতে পারে না যে tony আপু ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিতেছে লাভ ছাড়া, বাট যে একবার আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিচ্ছে সে 100% তুমি অহন আপুকে নক দিও, উনি লিখছে যে তোমাকে নক দেওয়ার জন্য। ফাহিম ভাই ফাহিম আমাকে দুইটাই দাও, হ্যাপি ইয়াসমিন আপু লিখছে, thank you. এটা হচ্ছে আপনার এত বেশি সুন্দর, মানে কেউ যদি একবার আমাদের থেকে এটা নিছে, কাপড়ের কোয়ালিটি দেখে এবং এত স্যাটিসফাইড হবে, ট্রাস্ট মি, কাপড়ের কোয়ালিটি ধরে আপনি বলবেন যে কত সুন্দর একটা কালেকশন এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আইসক্রিম ড্রেস মানেই সবাই জাস্ট ক্রেজি, বিশেষ করে chicken curry salwar and everything. কি রে ভাই,
দেখো বারান্দা শেষ করে আসি, আমি চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে ওই জায়গাটা মুছে দাও।
Thank you so much, thank you. এই ড্রেসটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো এইটা আপনি সবাই একটা করে লাইভের মধ্যে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ। সবাই একটা করে লাইভের মধ্যে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আইসক্রিম ড্রেস সবাই জাস্ট ক্রেজি হয় আইসক্রিম ড্রেসের জন্য। রাখি আক্তার আপু সবচেয়ে ভালো হয় সানভিস বাই টনির গ্রুপে সবাই পোস্ট করে, তারপর সেখান থেকে যার পোস্ট বেশি রিয়াক্ট, না গ্রুপে না আপু, গ্রুপে আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি আইডিতে করার জন্য, যার যার আইডিতে পোস্ট করবেন, নট গ্রুপে। হ্যাঁ, গ্রুপে না আপু, সবার আইডিতে পোস্ট করতে হবে। হ্যাঁ, গ্রুপে না, সবার আইডিতে। Okay, so yes, this is beautiful, মাশাআল্লাহ অনেক সুন্দর। সানভি ফাহিমকে দিলা না?
আমি খাবো না।
সো যার এইটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নেন। একদমই ফ্যাক্টরি প্রাইসে ক্রেজি অফারে আইসক্রিম ড্রেস, দুইটা কালারই অসম্ভব সুন্দর, প্রিটি দুইটা কালার। আমার মনে হয় যতজন আপু দেখবেন একদম পাগল হয়ে যাবেন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটাও সুন্দর। মানে আমার কাছে দুইটা কালারই অনেক ভালো লাগতেছে। যখন যেটা গায়ের মধ্যে ধরি মনে হয় আচ্ছা এটা বেশি সুন্দর লাগতেছে, ব্ল্যাকটা ধরলে মনে হয় ব্ল্যাকটা বেশি সুন্দর লাগতেছে, এখন এটা ধরছে মনে হচ্ছে এইটা বেশি সুন্দর লাগতেছে। দুইটাই আসলে এত বেশি সুন্দর কোয়ালিটি। আপনি এখানে দেখবেন যে কোয়ালিটিটা কি, কাপড়ের কোয়ালিটি, কাপড়টা এত বেশি সফট, পিওর কটনের মধ্যে কাপড়টা নিয়ে দেখবেন।
আমি খাবো না, তুমি রেখে দাও, আমি খাবো না।
আর সালোয়ারটা এত সুন্দর করে দেখেন চিকেন কারি করা, চিকেন কারি করা অনেক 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 সুন্দর মাশাআল্লাহ।
আমি খেলে আমি নিয়ে খাইতাম, তুমি
প্রিটি একটা ড্রেস এন্ড প্রাইস অনেক কম। যারা এতক্ষণ ধরে ওয়েট করছেন ice cream dress, ice cream dress, ice cream dress, ice cream dress, yes, and the price is only 1150 টাকা শুধুমাত্র, না 1150 টাকা শুধুমাত্র, 1150 টাকা শুধুমাত্র, 1150 টাকা নিবেন আইসক্রিম ড্রেস। এন্ড না আমাদের আন্ডারআর্মস আর কোনো কিছু নাই, আন্ডারআর্মস আমাদের কাছে নাই। ওকে, গোলাপিটা আমার আম্মার জন্য নিব, কালোটা আমার জন্য, ছবি দিব আপনাকে আপু ইনশাল্লাহ। হ্যাপি ইয়াসমিন আপু, আচ্ছা হ্যাপি ইয়াসমিন আপুকে দুইটা দিও। হ্যাঁ, এবার আসেন আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে দিল্লি বুটিক্স, আর এটা সুপার ডুপার ডিসকাউন্টে পাচ্ছেন।
ভিডিও
হ্যাঁ, ভিডিও নিবো, এটা কালারগুলো সবগুলো বের করো। এটার কয়টা কালার আছে আগে আমি একটু ড্রেসটা দেখাই। এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন মাসলিনের উপরে। এটা খুবই সুন্দর দেখেন, ওয়াও, মাসলিনের উপরে খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন। এটা দিল্লি বুটিক্সের ড্রেস। এটার যে কয়টা কালার আছে আমি জাস্ট কালারগুলো একবার করে হাতে নিয়ে দেখাই। মানে লাইক আমি যেটা পরেছি আমার পরাটার কালার এটা, হ্যাঁ আমার পরা ড্রেসটার কালার এটা, কালারটা এত সুন্দর দেখেন। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার। হ্যাঁ, এই দুইটা কালার মোটামুটি সিমিলার, মানে এটা লাইট কালার, এটা একটু ডিপ কালার। হ্যাঁ, এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, আরো কালার আছে, আমি কালারগুলো খুলো, আমি একটু কালারগুলো হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো। আমার মনে হয় দিল্লি বুটিক্সের কালেকশন যে দেখবেন তারই পছন্দ হবে না। এটার আরো কালার আছে, লাইক এই যে এটা একটা কালার, হ্যাঁ এইটা হচ্ছে এটার একটা কালার লুক।
খুলে দাও, খুলে দাও। এটা হচ্ছে এটার একটা কালার লুক, অনেক সুন্দর। দেখেন এই কালারটাও সুন্দর, মানে এইটার আমার পরের ড্রেসের কালার, দোপাট্টা, সালোয়ার সবকিছু আমি দেখাই দিচ্ছি। সব কয়টা কালার না সুন্দর। এটা কি আমার পরোটা?
না, আপনি পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমার পরোটা থেকে আরেকটু ডিপ কালার না, আমার পরোটা একটু লাইট, এটা একটু ডিপ কালার। সো এই কালারগুলো সবগুলো সুন্দর। যারা দিল্লি বুটিক্সের ফ্যান, আমার মনে হয় এই ড্রেসটা এত বেশি স্ট্যান্ডার্ড আর এত বেশি স্মার্ট লাগে এটা পরলে, এটা আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন। আলিফ আহমেদ, গোলাপিটা নিব কিভাবে? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। হ্যাঁ, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কায়ুমুদ্দিন লিখেছেন, কমেন্ট করেন না কেন, আপনাকে অনেক সুন্দর লাগতেছে, আপনার হাজবেন্ডের কথাবার্তা খুব সভ্য ফ্যামিলির মনে হয়। হ্যাঁ, আমার হাজবেন্ড তো আসলে অনেক সভ্য ফ্যামিলির, খুব ভালো ফ্যামিলির। By the way, thank you so much. যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে করে।
এই মেয়েটাকে কি আবার গ্রাম থেকে আনছেন?
হ্যাঁ, হুম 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 গ্রাম থেকে আনছি।
এই মেয়েটাকে গ্রাম থেকে আনছেন?
সো যারা যারা দেখছেন, আইসক্রিম ড্রেস মাত্র আসছে আজকে, আজকে আসার সাথে সাথে আমি লাইভ দিয়ে দিচ্ছি।
ছবি তুলে দিব না।
সো এইটা যেটা হয়েছে, হ্যাঁ, একটা মানুষ কিভাবে আরেকটা মানুষের এত বড় ক্ষতি করতে পারে? আপু আগে আপু আপনার লাইভে কত ভিউজ হতো? আয়ুষ ইসলাম আপু, এটা ফেসবুকের সমস্যা, ভিউজের যে সমস্যাটা, এটা হচ্ছে ফেসবুকের আপস এন্ড ডাউনস এর জন্য ভিউজের সমস্যাটা, এটা ঠিক হয়ে যাবে আপু। এটা হচ্ছে ফেসবুকের সমস্যা, ফেসবুকের সার্ভারের সমস্যা, বাংলাদেশে তারা ডাউন করে রাখছে, ঠিক হয়ে যাবে আপু ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য যেন সবকিছু ঠিকঠাক হয়ে যায়। ওয়াও, আমারটার ওড়নাটা দাও। এই কানের দুলটা আমি মাত্র মানে 350 রুপি দিয়ে কিনছি ইন্ডিয়া থেকে,
এটা তো আপনার তো।
তোমার নিজের ফোনে ফেলাইছি। ওয়াও, এই দিল্লি বুটিক্সটা সবাই খুব পছন্দ করে, আর এইবার ডিসকাউন্ট প্রাইসে পাওয়ার পরে সবাই আরো বেশি পছন্দ করবেন। এটা ড্রেস যেমন সুন্দর, দোপাট্টাটা অমন সুন্দর। দোপাট্টাটা দেখছেন কত বড়, মাশাআল্লাহ, বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর করে কাজ করা আছে এটা, অনেক সুন্দর লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টাটা হবে। আর ড্রেসটা it's really nice, খুবই স্মার্ট অ্যান্ড এলিগেন্ট একটা লুক আসবে এই ড্রেসটাতে। আর এই ড্রেসটা আসলেই মানে ডিফারেন্ট একটা লুক, তাই না এই ড্রেসটার? আর এটার যে কালারগুলো আছে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা কাচের কোয়ালিটি ফিনিশিং দেখেন, দিল্লি বুটিক্সের যারা ফ্যান আছেন চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এইটা ওয়াও, মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস। দেখেন ড্রেসটা অনেক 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 সুন্দর। এটা হচ্ছে মাসলিনের উপরে পুরোটা কাজ করা আছে, আর এটা হচ্ছে আপনার হাতা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, wow, beautiful dress with beautiful dupatta. দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সো যার এই কালারটা লাগছে সে just go for this one, just go for this one. অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মাশাআল্লাহ, প্রিটি একটা ড্রেস, অনেক সুন্দর। আর এটার বডি কত হবে? হ্যাঁ, বডি 56 প্লাস হবে, লম্বা 48। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরাটার এক্স্যাক্টলি কালার। এরপর আসেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। সব কয়টা কালার আপু ভেরি নাইস লুক, অনেক অনেক সুন্দর একটা কালার। সামি সরো পিছন থেকে আম্মু কাজ করছি।
And this is your beautiful dupatta, মাশাআল্লাহ বিউটিফুল দোপাট্টা। দেখছেন দোপাট্টা কি সুন্দর, ওয়াও এক্সেলেন্ট একটা দোপাট্টা। এই দোপাট্টাটাও দেখে খুব ভালো লাগতেছে আমার। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা। সালোয়ারের কাপড়টাও খুব ভালো, একদমই কটনের মধ্যে এক্সক্লুসিভ একটা, সরি সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, কামিজটা হচ্ছে মাসলিনের মধ্যে, দোপাট্টাটা শিফনের মধ্যে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন এটা। যার এই কালারটা লাগছে just go for this one. হ্যাঁ, দোপাট্টাগুলো এরকম সুন্দর করে কাজ করা থাকবে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এরপর আসেন থার্ড ওয়ান, এটা হচ্ছে আপনার আর একটা সুন্দর কালার। ওফো, কালারটা দেখলে তাকায় থাকতে ইচ্ছা করে না, অনেক সুন্দর একটা colour. This is really really beautiful. And এইটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন মাশাআল্লাহ, such a nice dress and nice dupatta. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা খুবই সুন্দর। এন্ড যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড এরপর আসেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওয়াটার কালারের মধ্যে।
Water colour.
হ্যাঁ, ওয়াটার কালারের মধ্যে ওয়াও এক্সেলেন্ট। এটাও খুব সুন্দর মাসলিনের উপরে। আমার মনে হয় ড্রেসগুলো সবারই পছন্দ হবে। হ্যাঁ, দিল্লি বুটিক্সের কালেকশন অলওয়েজ নাইস। এটাও খুব সুন্দর একটা dress. And here is your beautiful dupatta. দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, such a nice dress with nice dupatta. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। অদ্ভুত সুন্দর একটা dress and with dupatta. And এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রত্যেকটা কালার। আর এটা হচ্ছে ফাইনালি আমার পরাটা। হ্যাঁ, এটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পারতেছেন। আমি একটু ডিজাইন করে গলাটা বানাইছি, আর নিচের দিকটা তো এরকমই হবে, সবগুলো এরকমই হবে। এটার দোপাট্টা তো এই যে আমার গায়ে আছে দেখছেন, বিশাল বড় দোপাট্টা, অনেক সুন্দর। দোপাট্টা লাগবে না। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি, আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে এটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, অনেক বেশি কমফোর্টেবল, জাস্ট আপনি নিয়ে নেন। এটার প্রাইস কত?
ম্যাম, 6500, ডিসকাউন্ট 4500।
এটা 6500 টাকা, এবং ডিসকাউন্টে আমরা এটাকে দিচ্ছি অনলি 4500 করে এই দিল্লি বুটিক্সের কালেকশনটাকে। যারা আসলে দামি ড্রেস পরেন বা কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, বা যারা কোয়ালিটিফুল ড্রেস পরেন, যারা ব্র্যান্ডেড পোশাক পরেন, তারা দিল্লি বুটিক কিন্তু বললেই বা দেখলেই চেনেন, তারা আসলে দেখলেই বুঝেন যে এটা দিল্লি বুটিক। এটা 6500 টাকা ছিল, এখন ডিসকাউন্টে 4500 টাকা। হ্যাঁ, so guys don't miss, just take a screenshot and inbox. এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, আপনি যে কোনো পার্টিতে, মানে সব জায়গায় এটা স্ট্যান্ডার্ড লাগবে। আপনি অফিসিয়াল মিটিংয়ে, কোনো প্রোগ্রামে, সব জায়গায় পরে যেতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড মার্জিত একটা ড্রেস এটা।